হ্যালো এভরিওয়ান, চলে এসেছি নতুন একটি ব্লগ নিয়ে। এই ব্লগটা ছিল বন্যার ব্লগ। দেখেছো একটা কাকু মনে হয় ওখানে মাছ ধরছে, কারণ খালের জল আর মাঠ সব এক হয়ে গেছে। আর গুড়ি গুড়ি বৃষ্টিও পড়ছে। এই বৃষ্টির মধ্যে আমরা ছাতা নিয়ে চলে এসেছি বন্যা দেখতে যে আমাদের গ্রামে কতটা জল উঠেছে। আগের ভিডিওতে দেখিয়েছিলাম তোমাদেরকে ওই বিদ্যাধরী খালটা, সেই খালটাই আজকে একটু জলে ডোবা দেখাবো যে কেমন হয়েছে পরিবেশটা। তো আমরা সবাই মিলে যাচ্ছি, অনেকেই আছে এখানে। দেখো জলের মধ্যে যেতে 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 সবে একটু রাস্তাতে উঠেছে জলটা। ওই যে ওপার, ওই যে জল দেখো, গাছগুলোও সব অর্ধেক অর্ধেক জলের নিচে চলে গেছে। আমরা যত এগোবো দেখবে জলের পরিমাণটা ততই বাড়বে। এই যে জল যত যাচ্ছি দেখতেই পারছো রাস্তাতে উঠে গেছে। আমি বোন একসাথেই যাচ্ছিলাম, কারণ আমার বড্ড ভয় লাগছিল, আমি তো পড়ে পড়ে যাচ্ছিলাম, সবাই হাসছিল যে আমি পড়ে যাচ্ছিলাম। তো আরও এগোবো কিন্তু ভয় লাগছে, এবার ইন্টারেস্টিংও লাগছে জলের মধ্যে থেকে হেঁটে যেতে। সবাই আসছে, এবার একটু সবাইকে দেখিয়ে নিলাম, সাথে মা ছিল, ওই দেখো কিছু ভাইয়েরা সবাই মিলে যাচ্ছে, সামনে বোনও রয়েছে। বাড়িগুলো দেখেছো সব জলে প্রায় ছুঁই ছুঁই। ওই যে কলটা রয়েছে ওই কলটাও প্রায় ডুবে গেছে। আর এক আর এক দুদিন বৃষ্টি হলে হয়তো অনেকটাই জল এবার উঠে আসবে। সবাই দল বেঁধে স্কুল থেকে বাড়ি ফিরছে। ওই যে একটা ব্রিজ দেখতে পারছো, ওখানেই আমরা যাব। দেখেছো চারিপাশটা একটু দেখো, জলে জলাকর্ণ অবস্থা হয়ে গেছে। অনেকটাই জল ছিল, হয়তো ভিডিওতে তোমরা পুরো বুঝতে পারছো না। আমরা প্রায়ই ব্রিজের কাছাকাছি চলে এসেছি। সব থেকে জলটা মনে হয় এখানেই ব্রিজ থেকে নেমেই একটু বেশি হয়েছে, কারণ এই জায়গাটা বেশি নিচু। দেখেছো বাড়ির জলটা ছুঁই ছুঁই একদম সিঁড়িটা রয়েছে, ওটা কিন্তু মাঠ, তোমরা খালও ভেবো না পুকুরও ভেবো না, পুরো জলে জলাকর্ণ অবস্থা হয়ে গেছে। এই যে ভাইগুলো সব দেখছে, এখানে আবার নৌকা ব্যবস্থা করা হয়েছে, সবাই নৌকায় পারাপার করছে, কারণ সব বাড়িগুলো অনেকটা ভেতরে ভেতরে মাঠে, আর এরা জলে হেঁটে যেতে পারবে না, কারণ অনেকটাই জল এখানে। খাল জল মাঠ সব এক, কিছুই বোঝা যাচ্ছে না। আমারও ভীষণ নৌকা চড়তে ইচ্ছা করছিল, সবাই তো নৌকায় পারাপার করছিল, আমরা চলে গেলাম একটু জলের দিকে, কিন্তু আমার ভীষণ ভয় লাগছিল জলের দিকে নামতে, কারণ জলে ছিল জোঁক সাপ। ওমা হঠাৎই কি দেখলাম দেখবে, একটা কুকুর ও আমাদের সাথে জলের মধ্যে দেখে হেঁটে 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 কোথায় আসছে দেখবে, দেখো। ওমা ওর ফ্রেন্ডদের সাথে দেখা করতে এসেছে, ওরাও জল দেখতে এসেছে সবাই মিলে একসাথে। ওই দেখো সবাই জলের মধ্যে নামছে, মজাও করছে, বাচ্চা কাচ্চা ভাইয়েরা অনেকে ছিল। আমরা ছিলাম ব্রিজের ওপরে। এপারটা ওপারটা আগের ভিডিওতেও তোমাদেরকে দেখিয়েছিলাম।
দেখো কি অবস্থা। আমরা নৌকায়ও চড়লাম, খুব মজা হলো। নৌকা চড়িয়েছে দুটো ভাই, ওরা বলছিল আয় নৌকা চড়বি, তো ভাইগুলোকে বললাম হ্যাঁ চল নৌকা চড়িয়েই চড়ে আসি, কারণ সবাই নৌকা চড়ছিল, আমাদেরও ভীষণ নৌকা চড়তে ইচ্ছা করছিল। হ্যাঁ, নৌকা চড়তে আমি, আমার বোন, আমার একটা বোনের বান্ধবী সবাই মিলে একটু নৌকা চড়ে নিলাম। এবার হচ্ছে চলো বাড়ির দিকে যেতে তো হবে, কিন্তু আমার ভীষণ ভয়ও লাগছিল, মজাও লাগছিল। দেখো কত লোক আমার পেছনে, সবাই আসছে জল দেখতে। কিন্তু জলটা খুব যে ক্ষয়ক্ষতি করেছে এরকম নয়, কিন্তু কিছুটা একটু ক্ষতি হয়েছে এই মানুষের, চাষের দিক থেকে একটু তো সমস্যা হবেই। এবার দেখো আমি বোনকে বলছি আর যেতে হবে না, বাড়ি চল। ও বলছে না আর একটু দেখবো কতটা জল হয়েছে, ওরও খুব মজা লাগছে। আমি বলছি না আর দেখতে হবে না, বাড়ি চল। টাটা, আবার দেখা হবে নেক্সট ব্লগে।